আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। মটরশুঁটি খেয়ে খেয়ে রোজ রোজ বোর হয়ে গেছো? তবে আজকে নতুনভাবে তোমাদের জন্য একটা মটরশুঁটির রেসিপি নিয়ে চলে এসেছি। এটা রান্না করলে মাছ, মাংস, ডিম এটা কোনোটাই তোমাদের দরকার হবে না। তবে চলো দেখে নিই এটা কিভাবে করতে হয়। প্রথমে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ মতো তেল। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। এটা দিয়ে হালকা করে এটাকে আমি এবার লো ফ্লেমের মধ্যে ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। সব পনিরের টুকরোগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর তাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে এলাচ। এটা একটু হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার তাতে আমি মোটা মোটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের টুকরোগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেবেন। এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টুকরো আদা আর চার থেকে পাঁচ টুকরো রসুনের আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে স্লাইস করে কেটে রাখা। এটাকে দিয়ে এক চামচ লবণ দিয়ে আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো কাজু। কাজুটা দিলে এই পেস্টটা খেতে দারুণ হয়। এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট মতো আমি এটাকে কুক করতে দেবো। এটা কুক হয়ে এলে দেখবেন এটা সেদ্ধ হয়ে এসছে ভালোভাবে। সেদ্ধ হয়ে এলে এটাকে আমি এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। তারপর আমি একটা কড়াইতে দুই টেবিল স্পুন মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রেড চিলি পাউডার আর এখানটা দিচ্ছি হলদি পাউডার। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি জিরে পাউডার হাফ চামচ মতো আর হাফ চামচ মতো ধনে পাউডার। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এক থেকে দুই সেকেন্ড মতো ফ্রাই করে নেবেন। ফ্রাই করে নেওয়ার পর এবার আমি পেস্ট করে রাখা ওই পেঁয়াজের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা লাল কালার চলে এসছে। লঙ্কাটা এরকমভাবে দেবেন তবে আপনার এই গ্রেভিটাতে সুন্দর একটা কালার চলে আসবে, একদম রেস্টুরেন্টের মতো লাগবে এটা। তবে এবার এটাকে দিয়ে নাড়াচাড়া করে নিন ভালো করে।
মিক্সচারটা হয়ে এসেছে আমার দেখুন। যখন দেখবেন এটার গা থেকে তেলগুলো বেরিয়ে আসবে তখন বুঝে যাবেন যে হ্যাঁ, এবার আপনার পেস্টটা রেডি হয়ে এসেছে। এই মশলাটা তৈরি হয়ে এসেছে দেখুন। এবার এর গা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, কড়াইতে আর চিপকাচ্ছে না এটা। এই সময়ে এবার আপনাকে জল দিয়ে দিতে হবে। আমি এখানটায় এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি আবার নাড়িয়ে দিচ্ছি এটাকে। এক কাপ জল দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন চামচ মতো মালাই। দুধটা যখন ফুটে যায় তারপর কিছুক্ষণ থাকার পর দুধের উপরে যে মালাইটা পড়ে আসে সেটাকে তুলে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে এর টেক্সচারটা একদম রেস্টুরেন্টের স্বাদে হয়ে আসবে। তবে আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। পুরো রেস্টুরেন্টের মতো ফিল পেতে গেলে এরকমভাবে রান্না করবেন। এটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। আমি সিদ্ধ করে রেখেছিলাম মটরশুঁটি, সেই মটরশুঁটিটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দেওয়ার পর আমি এটাকে ওই মিক্সচারটার সঙ্গে মিক্স করে দিচ্ছি। রোজ রোজ মটরশুঁটি খেয়ে বোর লাগলে আপনারা চাইলে এরকমভাবে মটর দিয়ে পনির রান্না করে এনজয় করতে পারেন। একদম রেস্টুরেন্টের মতো লাগবে। আর রেস্টুরেন্ট গিয়ে আপনাদেরকে আলাদা করে খেয়ে আসতে হবে না অনেক টাকা খরচা করে। তাই এই রেসিপিটা কমসে কম অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখবেন। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখানটায় দিয়ে দিয়েছি এক চামচ মতো পনির মশলা। এটা দেওয়ার পর আমি মিক্স করে নিয়েছি। তারপর আমি পনিরের টুকরোগুলো ভেজে রাখা যে টুকরোগুলো রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আবার আমি অনবরত মিক্স করে দিলাম। মিক্স করে দেওয়ার পরে আমি এর মধ্যে আমার পরিমাণ মতো জল মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে এখানটায় দুধেরও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় জল দিয়ে ভালোভাবে দিয়ে দি মিক্স করে দিলাম। তারপর ঢাকা দিয়ে আমি এটা পাঁচ থেকে ছয় মিনিটের মতো কুক করে নেব, যাতে পনিরের মধ্যে ফ্লেভারগুলো ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমার এখানটাতে মটরশুঁটি তো আগে থেকে সেদ্ধ ছিল, বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন নেই। পনিরটাও খুবই সুন্দর সফট হয়ে গেছে। এরকমভাবে তেল বেরিয়ে আসবে দেখেই বুঝতে পারবেন যে আপনার পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম ভাত কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে কিংবা যদি পরোটা আর রুটি হয় তাহলে তো আর জবাব নেই। এটা দিয়েও আপনারা এনজয় করতে পারেন। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। দেখুন কত সুন্দর এটা হয়েছে, দারুণ স্বাদের একটা পনির মটরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় জানাচ্ছি। আশা করছি অন্য একটা রেসিপিতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো বিদায় জানাই, ধন্যবাদ।